আমি যদি কখনো শুনি তোদের কারণে মার চোখের পানি ঝরছে, তাহলে আমাকে যতটা ভালো জানিস ততটাই খারাপ হয়ে তোদের সামনে দাঁড়াবো, ভুলে যাবি না।
হয়েছে ভাইয়া, বহুত লেকচার দিছো, এখন তুমি যাইতে পারো। তোমার সৎ মা, কিন্তু সে তো আমাকে আপন মা, তোমার এনে ভাবতে হবো না। তুমি চলে যেতেছো, যাও।
শোন, মা সব সময় মা, এই মাকে ভেদাভেদ করার চেষ্টা করিস না।
চল তো নিচে যা দেখি হ্যাঁ গেছে কিনা আসলে।
চল মা,
বাবা,
আমরা যাই, আমাদের জন্য দোয়া করো।
বাবা, এই পাপ পুরীতে আমার একা রেখে চলে যাবি? তোদের সাথে আমার নিয়ে যা বাবা।
তুমি যাবা আমাদের সাথে? সত্যি যাবা?
হ্যাঁ রে বাবা, সত্যি যাব। এই অমানুষগুলোর সাথে আমি থাকতে চাই না রে বাবা। বৌমা,
জি মা।
তোমার এই বুড়ি মাটাকে তোমার সাথে রাখতে পারবা না?
আপনি সত্যিই যাবেন মা? চলেন, আমি আপনার খেয়াল রাখবো। কিছুদিন আপনার একটু কষ্ট হবে, কারণ প্রথমে আমি আমার বাবার বাড়িতে উঠবো, তারপর আপনার ছেলে ছোট্ট একটা ফ্ল্যাট নিলে আমরা দুইজন ওখানে আরামে থাকবো। ও তো কিছুদিন পর চলেই যাবে।
মা, তুমি যদি সত্যি আমাদের সাথে যাও, আমি কথা দিচ্ছি রাইসাকে তোমাকে তিন মাসের মধ্যে আমি দুবাই নিয়ে যাব।
হ্যাঁ ঠিক আছে বাবা, এখনই যেতে হবে তাহলে।
চলো মা, চলো চলো।
দাঁড়াও ওখানে, নাটক করে কোনো লাভ নাই। তোমরা শুধু যাবা, মা তোমার লগে যাইবো না।
আমরা তো মাকে জোর করে নিচ্ছি না, মাই তো যেতে চাচ্ছে।
আসলে তুমি চরম লোভী মানুষ। কি ভাবছো আমরা কিছু বুঝি না? আমরা কি অবুঝ শিশু? মা তোমার সাথে যাবে না, তোমরা দুজন চলে যাও।
তোমরা না জেনে না শুনে এইভাবে কথা বলতেছো কেন? হ্যাঁ, আমরা মাকে জোর করিনি, মা নিজেই আমাদের সাথে যেতে চেয়েছেন।
মার এখান থেকে এটা পুরো ঘায়ল করে ফেলাইছো না? এখন মারে নিয়ে যাবা, তারপর বাড়িটা সুন্দর করে রেখে নিবা না, তোতে কোনো লাভ হইব না, কথাটা মনে রেখো।
আমার শেষ কথা শুনে রাখো, মা এই বাড়ি থেকে চলে যেতে চাইলে আমার লাশ অব্দি যেতে হবে।
শুধু তোমার এক ছেলের লাশ না, দুই ছেলের লাশের উপর দিয়ে যেতে হবে। এখন তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবা।
ভাইরে, আমি তো তোদের বাড়িতে কোনো ভাগ বসাচ্ছি না, আমি চলে যাচ্ছি এখান থেকে। মা যদি যেতে চায়, মা যদি আমার সাথে ভালো থাকে, তোদের অসুবিধা কোথায়? তোদের বাড়ি থাকলো তো। আমি তোদের কথা দিচ্ছি, আমি কোনোদিন এই বাড়ির একটা ইটের দাবি নিয়েও আসবো না। মাকে আমার সাথে যেতে দে, মা ভালো থাকুক, সুস্থ থাকুক। দেখ মা যাওয়ার জন্য কান্নাকাটি করছে।
মা কাঁদতেছে শুধু তোমার জন্য, তুমি চলে গেলে মা ঠিক হয়ে যাবে, তুমি চলে যাও।
এই যে তুমি দেখো এখনো দাঁড়ায় আসো, তুমি যতক্ষণ দাঁড়ায় থাকবা মা ততক্ষণ কষ্ট পাবে। যাও না, যাও, বেরো, যাও যাও।
যাই মা, আমাদের জন্য দোয়া করুন। তোদের কাছে অনুরোধ, হাত জোড় করুন, মাকে কষ্ট দিস না। চলো।